এটা হয়তো আমাদের কাছে এখন অবাক লাগছে, কিন্তু একসময় মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ উনি যখন কোরআনের কথা বলতে গিয়ে খুব মজবুতভাবে বলতেন যে একটা সময় আসবে জামাত ইসলামী প্রতি ঘরে ঘরে জামাত ইসলামী পাওয়া যাবে। পাওয়া যাচ্ছে না? যাচ্ছে না? যাচ্ছে। এমনভাবে পাওয়া যাচ্ছে যে আমাদেরকে গুপ্ত সংগঠন নাম দিচ্ছে, কারণ তাদের মধ্যে ঢুকে গেছে। এখন বলে আমরা গুপ্ত সংগঠন। আসলে তাদের মধ্যে ঢুকে গেছে, তারা নিজেরাও জানে এটা, এবং সে নিজেও এটা লালন করে। আমি বহু মানব রচিত মতবাদের নেতৃত্বের সাথে কথা বলেছি, বলছি, "মাসুদ ভাই, আপনাদের কথা সত্য, কিন্তু নানান কারণে পারতেছি না, চালাই যান।" আছে না নাই? আছে। তার মানে গুপ্তভাবে সেও এটা লালন করে, শুধু তার পরিবারে না, সে নিজেও এটা বুঝে, কিন্তু দুনিয়ার কোনো স্বার্থে, দুনিয়ার কোনো সীমাবদ্ধতার কারণে সে হয়তো সেটা বাস্তবায়ন করতে পারে না। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার এই গুপ্ত লালন করা ভালোবাসাটাকে যেন একসময় প্রকাশিত করে ময়দানে ভূমিকা পালন করার তৌফিক দান করেন।